আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ দশ মে শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত ভোট নির্বিঘ্নে গণনা শেষ করতে নির্দেশিকা জারি কাছাড়ে। আগামীকাল গুনতি হবে একুশটি হলে, থাকছেন তিন হাজার কর্মী। বর্তমান পরিস্থিতিতে পঞ্চায়েত নির্বাচনে জয়ীরা র্যালি উল্লাস না করার আহ্বান মুখ্যমন্ত্রীর। পঞ্চায়েত নির্বাচনের যানবাহনের বকেয়া বিশ মের মধ্যে বিল জমার নির্দেশ। হাসপাতাল ও স্কুলকেও টার্গেট করছে পাকিস্তান, বললেন কর্নেল কুরেশি। উত্তর ও পশ্চিম ভারতের বত্রিশটি নির্বাচিত বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ। ভারতের মিসাইল হানায় ধ্বংস পাক এয়ারপোর্টের রানওয়ে, লাহোরেও ভয়াবহ বিস্ফোরণ। মরণফাঁদে শিলচর জয়ন্তিয়া সড়ক, প্রতিদিন ঘটছে দুর্ঘটনা, চরম দুর্ভোগ। কিশোরীকে অপহরণ করে যৌনাচার, বিশ বছর কারাদণ্ড কচুদরমের যুবকের। পাকিস্তানি সেনা সীমান্তের দিকে এগোচ্ছে, যুদ্ধে প্রস্তুত ভারত, বললেন ভূমিকা সিং। ভিটের টান ছেড়ে প্রাণ নিয়ে সীমান্ত ছেড়ে পালাচ্ছেন মানুষ। এবং সর্বশেষ খবরটি হলো, ভারত ও পাকিস্তানের মধ্যে অশান্তির আবহে হাসপাতালের ছাদে রেড ক্রস চিহ্ন আঁকার নির্দেশ কেন্দ্রের। এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড়ে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা হবে শিলচর রামনগরের আইএসবিটি এবং আইএসটিটিতে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, গণনা হবে মোট একুশটি হলে। আইএসবিটিতে থাকবে আটটি হল, তেরোটি হল তৈরি করা হয়েছে আইএসটিটিতে। এক একটি হলে চারটি করে জেলা পরিষদ আসনের ভোট গণনা হবে বিধানসভা কেন্দ্র অনুযায়ী। তবে শুধু শিলচর বিধানসভা কেন্দ্রের অধীন একটি জেলা পরিষদের গণনা একটি হলে হবে। গণনায় প্রতিটি হলে দশটি করে টেবিল থাকবে। ভোট কর্মীরা আট ঘন্টার এক একটি শিফটে কাজ করবেন। গণনায় যুক্ত করা হচ্ছে তিন হাজার কর্মীকে, এর মধ্যে দশ শতাংশ মহিলা থাকবেন। অপরদিকে আগামীকাল পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা শিলচর রামনগরের আইএসবিটি ও আইএসটিটিতে হবে কাছাড় জেলার সব জেলা পরিষদ সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ও গ্রুপ সদস্য পদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ভোট গণনা। আইএসবিটি ও আইএসটিটিতেই গণনা শেষে ফলাফল ঘোষণা করা হবে। এর প্রেক্ষিতে রামনগরে স্বাভাবিকভাবেই বিশাল সংখ্যক জনগণ জমায়েত হবেন, ফলে রাস্তায় ভিড় হবে অসংখ্য যানবাহনের, সৃষ্টি হবে তীব্র যানজটের। এছাড়া জনগণের মধ্যে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের লোক জড়ো হলে কোনো অপ্রীতিকর ঘটনা বা পরিস্থিতির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ভোটের ফলাফল নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে ভোট গণনা কেন্দ্রে। নির্বিঘ্নে গণনা প্রক্রিয়া সম্পন্ন করতে জেলা ম্যাজিস্ট্রেট সংবিধানের একশো তেষট্টি ধারায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আইনের অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। এই নিষেধাজ্ঞায় বলা হয়েছে, রামনগরের আইএসবিটি ও আইএসটিটির একশো মিটারের আশপাশ এলাকায় কোনো ধরনের যানবাহন পার্কিং করা যাবে না। তবে এই নিষেধাজ্ঞার আওতার বাইরে রয়েছে ভোট গণনার সঙ্গে জড়িত আধিকারিক ও নিরাপত্তা রক্ষীদের বাহন। এছাড়া নির্বাচনের পাঁচ সেল থেকে অনুমোদিত পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা সংক্রান্ত পরিচয়পত্র ছাড়া কাউকে আইএসবিটি এবং আইএসটিটি চত্বরে এবং এর ভেতরে প্রবেশ করতে দেওয়া যাবে না। পাশাপাশি হাতে কোনো ধারালো অস্ত্র, লাঠি বা কোনো ধরনের বস্তু নিয়েও চলাচল করা যাবে না।
গণনা কেন্দ্রের একশো মিটারের ভেতরে কোনো প্রকার অস্থায়ী খাবার, পানীয় জল ইত্যাদির দোকান খোলা যাবে না। পটকা বা শব্দবাজির ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আইন অমান্যকারীদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করে দিয়েছেন জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল কুমার যাদব। শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। অপরদিকে উত্তর ও পশ্চিম ভারতের বত্রিশটি নির্বাচিত বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ। ভারতের বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয় এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে উত্তর ও পশ্চিম ভারতের বত্রিশটি নির্বাচিত বিমানবন্দরে নয় থেকে চোদ্দ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত সকল বেসামরিক ফ্লাইট চলাচল সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। এই সিদ্ধান্ত পরিচালনাগত কারণে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। যে বিমানবন্দরগুলি সাময়িকভাবে বন্ধ থাকবে তার মধ্যে রয়েছে উধমপুর, আম্বালা, অমৃতসর, আওয়ান্তিপুর, বাতিন্ডা, ভুজ, বিকানের, চণ্ডীগড়, হালওয়ারা, হিন্ডন, জয়সালমের, জম্মু, জামনগর, যোধপুর, কান্ডোলা, কাংলা, কেশোদ, কিশনগড়, কুল্লু মানালি, লেহ, লুধিয়ানা, মুন্ডোরা, নালিয়া, পাঠানকোট, পাতিয়ালা, পোরবন্দর, রাজকোট, সারসাওয়া, সিমলা, শ্রীনগর, থৈসে ও উত্তরলাই। এই বত্রিশটি বিমানবন্দরে উল্লিখিত সময় সমস্ত বেসামরিক উড়ান বন্ধ থাকবে। এছাড়াও দিল্লি ও মুম্বাই ফ্লাইট ইনফরমেশন রিজনের আওতাধীন পঁচিশটি বিমান রুটেও চলাচল সাময়িকভাবে বন্ধ থাকবে। এই রুটগুলো চোদ্দ মে রাত এগারোটা উনষাট পর্যন্ত সমতল থেকে অনির্দিষ্ট উচ্চতা পর্যন্ত বন্ধ থাকবে। বিমান সংস্থাগুলোকে পরামর্শ দেওয়া হয়েছে যেন তারা বিকল্প রুট নির্ধারণ করে, যাতে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা যায় এবং বিঘ্ন কমানো যায়। পুরো প্রক্রিয়া এয়ার ট্রাফিক কন্ট্রোল ইউনিটগুলোর সঙ্গে সমন্বয় করে পরিচালনা করা হচ্ছে। অপরদিকে ভারতের মিসাইল হানায় ধ্বংস হয়ে গেল পাক এয়ারপোর্টের রানওয়ে, এমনই খবর সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের। জানা যাচ্ছে এবার পাকিস্তানের পঞ্জাব প্রদেশে হামলা চালানো হয়, সেখানকার রহিম ইয়ার খান এয়ারপোর্টের রানওয়ে ধ্বংস হয়ে গেল। সেই দৃশ্য এখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। প্রসঙ্গত, এর আগে পাকিস্তানের চারটি এয়ারবেসে আঘাত হানে ভারত। এদিকে পাঞ্জাবের সারগুদা এয়ারবেস ধ্বংস করে দিল ভারতের বায়ুসেনা। লাহোরেও ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। সুন্দর শিল্প এলাকায় এই বিস্ফোরণটি ঘটে। এর ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে পুরো এলাকা ধোঁয়ায় আচ্ছন্ন। এর আগেও গভীর রাতে লাহোরে একটি বিস্ফোরণ ঘটেছিল। অপরদিকে পাকিস্তানি সেনা সীমান্তের দিকে এগোচ্ছে, যুদ্ধে প্রস্তুত ভারত, বললেন ভূমিকা সিং। অপারেশন সিন্দুরের পর থেকে পাকিস্তান ক্রমশ সীমান্ত উত্তেজনার পরিস্থিতিকে যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার জন্য প্ররোচনা দিচ্ছে। পাকিস্তানের আচরণেই দুদেশের সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে বলে আজ সকালে সাংবাদিক বৈঠকে জানালো দেশের বিদেশ মন্ত্রক। পাকিস্তানি সেনা ক্রমশ ভারতীয় সীমান্তর দিকে এগোচ্ছে বলে দেখা যাচ্ছে। অর্থাৎ পাকিস্তান এবার পুরোপুরি যুদ্ধের দিকে পরিস্থিতিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে অথবা পূর্ণাঙ্গ যুদ্ধের প্রস্তুতি সেরে ফেলছে। আজ ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর বায়ুসেনার উইং কমান্ডার ভূমিকা সিং সাংবাদিক সম্মেলনে এই দাবি করে বলেন, আমরা দেখতে পেয়েছি পাক বাহিনী ক্রমশ সীমান্তের দিকে এগিয়ে আসছে।
তিনি আরও বলেন, পাক স্থলবাহিনীর সামনের দিকে এগিয়ে আসার অর্থই হলো তারা আরও উত্তেজনা বৃদ্ধির চেষ্টা চালাচ্ছে। এই পরিস্থিতিতে ভারতীয় সশস্ত্র বাহিনীও চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রেখেছে। পাকিস্তানের যে কোনো পদক্ষেপের দ্রুত ও যোগ্য জবাব দেওয়ার জন্য সম্পূর্ণ রয়েছে ভারতীয় বাহিনী। ভারত চায় উত্তেজনা প্রশমিত হোক, কিন্তু পাকিস্তান যদি তাতে সাড়া দেয়, বললেন উইং কমান্ডার ভূমিকা। অপারেশন সিন্দুরের পর থেকে পাকিস্তান ক্রমশ সীমান্ত উত্তেজনার পরিস্থিতিকে যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার জন্য প্ররোচনা দিচ্ছে। পাকিস্তানের আচরণেই দুদেশের সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে বলে আজ সকালে সাংবাদিক বৈঠকে জানালো দেশের বিদেশ মন্ত্রক। বিদেশ সচিব বিক্রম মিশ্রি এদিন বলেন, পাকিস্তানের আচরণে উত্তেজনা বাড়ছে, যার প্রত্যুত্তর দিচ্ছে ভারত। বিদেশ সচিব আরও বলেন, আমি এর আগে বহুবার বলেছি, পাকিস্তান ক্রমাগত প্ররোচনা দিয়ে যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে উস্কানি দিচ্ছে, যার জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনী ও বায়ুসেনা। এদিন ভোর থেকে পাকিস্তানি বাহিনী ভারতের বেশ কয়েকটি জায়গায় ড্রোন ও বিমান হানা চালায়, কিন্তু ভারতের তরফে তার প্রত্যেকটির যোগ্য জবাব দেওয়া হয়েছে। সাংবাদিক বৈঠকে কর্নেল সুফিয়া কুরেশি বলেন, পাকিস্তানের বিমান হানায় উধমপুর, ভুজ, পাঠানকোট ও বাঠিন্ডার ভারতীয় বিমান ঘাঁটির সামান্য কিছু যন্ত্রাংশের ক্ষতি হয়েছে। পাকিস্তান ক্রমাগত হানাদারি চালিয়ে যাচ্ছে। ড্রোন, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছাড়াও গুলা ছুড়ে চলেছে রাতভর। পূর্ণাঙ্গ যুদ্ধের কাদায় জেট বিমান দিয়ে আক্রমণ চালাচ্ছে ভারতীয় বিমান ঘাঁটি লক্ষ্য করে। প্রায় ছাব্বিশটি জায়গা দিয়ে পাক বিমান ভারতে ঢোকার চেষ্টা করেছিল। শুক্রবার রাত থেকে ভোর পর্যন্ত রাত একটা চল্লিশ মিনিট নাগাদ তারা পাঞ্জাবের বিমান ঘাঁটিতে আক্রমণের চেষ্টা চালায়। এমনকি যুদ্ধ শর্ত লঙ্ঘন করে হাসপাতাল ও স্কুলেও হানাদারির চেষ্টা করে পাক বাহিনী। ওই সাংবাদিক সম্মেলনে উপস্থিত উইং কমান্ডার ভূমিকা সিং তথ্য দিয়ে জানান, ভারতীয় বাহিনী অত্যন্ত দ্রুততা ও নির্দিষ্ট লক্ষ্য করে পাকিস্তানি সেনাঘাঁটি ও জঙ্গি তালিম শিবিরগুলিকে আক্রমণ করে। এর মধ্যে বিএসএফ শিয়ালকোটের একটি জঙ্গি ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। তিনি আরও জানান, ভারতীয় বাহিনী প্রত্যাঘাতে কোমর ভেঙে যাওয়া পাকিস্তান এখনও কুরুচিকর মিথ্যা প্রচার চালিয়ে যাচ্ছে। পাকিস্তান যে দাবি তুলেছে তারা ভারতের সুরাত ও সিরসায় বিমান ঘাঁটিতে থাকা এস ফোর হান্ড্রেড সিস্টেম নষ্ট করেছে, তা সম্পূর্ণ মিথ্যা দাবি। অপরদিকে কিশোরীকে অপহরণ করে যৌনাচারের মামলায় যুবককে বিশ বছর কারাবাসের সাজা শোনাল কাছাড়ের স্পেশাল জজ নারায়ণ কুরির আদালত। সাজাপ্রাপ্ত যুবক শান্তিউল হোসেন লস্কর হাইলাকান্দি জেলার কচুদরম থানা এলাকার নাগাখালের বাসিন্দা। দুই হাজার তেইশ সালের চব্বিশ নভেম্বর রাতে সাঞ্জুল প্রতিবেশী বচরশিলর ওই নাবালিকাকে অপহরণ করে ওই দিন রাতে নাবালিকার বাড়িতে সবাই ঘুমিয়ে থাকা অবস্থায় অপহরণ করে সে এরপর কিশোরীকে সোনাই এলাকায় নিয়ে গিয়ে একটি ঘরে রেখে দিনের পর দিন যৌনাচার চালায়। সাঞ্জুল যখন কিশোরীকে অপহরণ করে তখনই সে ছিল বিবাহিত। এই অবস্থায় কিশোরী অপহরণ করে যৌনাচার চালানোর মধ্যে বিয়ের জন্য চাপ দিতে থাকে। এদিকে চব্বিশ নভেম্বর রাতে অপহরণ কাণ্ডের পরদিন সকালে ঘুম থেকে উঠে কিশোরীর পরিবারের লোকেরা দেখেন মেয়ে ঘরে নেই। তারা অনেক খোঁজাখুঁজি করে মেয়েকে না পেয়ে এ নিয়ে কচুদরম থানায় রিপোর্ট করেন।
এর ভিত্তিতে পুলিশ তদন্ত চালিয়ে এক মাস একুশ দিন পর কিশোরীকে উদ্ধার সহ সাঞ্জুলকে গ্রেফতার করে। এসবের মাঝে তদন্ত প্রক্রিয়া শেষে পুলিশ আদালতে চার্জশিট পেশ করে। এরপর আদালতে শুরু হয় বিচার প্রক্রিয়া। বিচার প্রক্রিয়া শেষে আদালত গত সাত মে সাঞ্জুলকে দোষী সাব্যস্ত করে। এরপর সাজা ঘোষণা করা হলো শুক্রবার। এতে সাঞ্জুলকে পক্সো আইনের ছয় নম্বর ধারায় বিশ বছর কারাবাসের সাজা শুনিয়ে সঙ্গে জরিমানা করা হয়েছে দশ হাজার টাকা। জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও ছয় মাসের কারাদণ্ড। এছাড়া ভারতীয় দণ্ডবিধির তিনশো ছেষট্টি ধারায় তাকে সাত বছর কারাবাসের সাজা শুনিয়ে সঙ্গে জরিমানা করা হয়েছে দশ হাজার টাকা। এক্ষেত্রে জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও তিন মাসের কারাদণ্ড। দুটি সাজাই চলবে একসঙ্গে। এই মামলায় সরকার পক্ষের আইনজীবী ছিলেন বি আচার্য এবং সাঞ্জুলের পক্ষে ছিলেন জে ইউ লস্কর। অপরদিকে বর্তমান পরিস্থিতিতে পঞ্চায়েত নির্বাচনে জয়ীরা র্যালি উল্লাস না করার আহ্বান মুখ্যমন্ত্রীর। আজ হিমন্ত বিশ্ব শর্মা সরকারের চার বছর পূর্তি হল। শুক্রবারই উদযাপন কর্মসূচি বাতিল করেছিলেন মুখ্যমন্ত্রী। আজ সকালে বাজপেয়ী ভবনে গিয়ে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মিলিত হন হিমন্ত বিশ্ব শর্মা। তবে কোনো অনুষ্ঠান বা উদযাপনের আয়োজন করা হয়নি। বৈঠকে বর্তমান পরিস্থিতির কথা উল্লেখ করে বলেন, পঞ্চায়েত নির্বাচনে জয়ী প্রার্থীরা কোনো ধরনের বিজয় উৎসব, র্যালি উল্লাস যেন না করেন। এমনকি মন্ত্রী বিধায়করা গণনা কেন্দ্র থেকে দূরে থাকার আহ্বান রাখেন। জয়ী প্রার্থীরা মন্দির নাম করে গিয়ে আশীর্বাদ নেবেন। তিনি এও বলেন, কোনো সাম্প্রদায়িক মন্তব্য যেন না করেন। বর্তমান পরিস্থিতিতে সবাইকে একজোট থাকার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। অপরদিকে মরণ ফাঁদে পরিণত শিলচর জয়ন্তিয়া সড়ক, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন সাধারণ মানুষ। এক পশলা বৃষ্টি নামলেই বিপজ্জনক রূপ নেয় সড়কটি। বিশেষ করে বিহাড়া বাজার সংলগ্ন এলাকায় ভয়াবহ অবস্থা সড়কের। অসমমালা প্রকল্পে নির্মাণাধীন এই রাস্তা এখন স্থানীয়দের কাছে এক নরক যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে। কখন কি ঘটবে প্রতিনিয়ত এই আতঙ্ক তাড়া করছে মানুষকে। দুর্ঘটনা, যানজট লেগেই রয়েছে। চরম দুর্ভোগে ভুগছেন বৃহত্তর অঞ্চলের জনগণ। শুক্রবার সকালেও পাথর বোঝাই একটি ট্রাক উল্টে যায় রাস্তায়। স্থানীয়দের অভিযোগ, এক বছর আগে মাটি ফেলে রাস্তার কাজ শুরু হলেও এখনো পর্যন্ত নেই কোনো সংস্কার। অসমমালা প্রকল্পে অবৈজ্ঞানিক ও কচ্ছপ গতিতে নির্মাণ কাজের ফলে জল কাদায় নরক যন্ত্রণা ভোগ করছেন মানুষ। বৃষ্টি পড়তেই সড়ক যেন ক্ষেতের মাঠ ও পুকুরে রূপ নিয়েছে। দুর্ভোগ থেকে রেহাই দিতে জেলা আয়ুক্ত ও সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছেন ভুক্তভোগী জনগণ। অপরদিকে বিটের টান ছেড়ে প্রাণ নিয়ে সীমান্ত ছেড়ে পালাচ্ছেন মানুষ। আকাশে অকাল দীপাবলির রোশনাই। সারা দেশ স্তম্ভিত হয়ে দেখছে কিভাবে পাকিস্তানের মিসাইল ও ড্রোনের হামলা ঠেকাচ্ছে ভারতের এস ফোর হান্ড্রেড। বাদ বাকি দেশের জন্য এমন দৃশ্য যুদ্ধ উন্মাদনা। হলিউড সিনেমার আদলে টান টান থ্রিল তৈরি করলেও সীমান্তের আশপাশে থাকা মানুষের জন্য ভারত পাকিস্তানের এই যুদ্ধ বেঁচে থাকার শেষ আশাটুকুই যেন শেষ করে দিচ্ছে। গত পাঁচ দিন ধরে পাকিস্তান সীমান্তের গ্রামগুলি লক্ষ্য করে টানা গোলাবর্ষণ করে চলেছে। নিয়ন্ত্রণ রেখার আশেপাশে থাকা গ্রামের প্রচুর ঘরবাড়ি ধ্বংস করে গিয়েছে। সরকারি হিসাব অনুযায়ী গত তিন দিনে ওই অঞ্চলে কমেও ষোলো জনের প্রাণহানি হয়েছে।
জখম হয়েছেন অন্তত একশো জন। তারপরও কিন্তু নিজেদের ভিটেমাটির টানে তারা ওখানেই থেকে যেতে চেয়েছিলেন। কিন্তু বৃহস্পতিবার রাতে পাক বাহিনী যে ভয়ঙ্করভাবে হামলা চালাতে শুরু করেছে, তাতে আর ঝুঁকি না নিয়ে শুক্রবার সকাল থেকে ওই অঞ্চলের মানুষ গ্রাম ছাড়তে শুরু করেছে। পাক হামলায় অসামরিক মানুষ সহ কয়েকজন সেনা জওয়ানের প্রাণহানির খবর জানিয়েছেন খোদ বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তবে কতজন সেনা জওয়ান শহীদ হয়েছেন সেই সংখ্যা জানানো হয়নি। অন্যদিকে পাকিস্তানকে পাল্টা জবাব দিতে নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারী গোলন্দাজ বাহিনী মোতায়েন করেছে ভারত। জোরদারভাবে পাক টার্গেট লক্ষ্য করে কামান দাগছে ভারতীয় সেনা। শুক্রবার পাক সংসদে সেদেশের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ স্বীকার করে নিয়েছেন, ভারতীয় হামলায় বেশ কয়েকজন সেনা প্রাণ হারিয়েছে, কয়েকজন গ্রামবাসীরও মৃত্যু হয়েছে। তবে তিনিও এর সঠিক সংখ্যা জানাননি। সোজা কথায়, আকাশে আকাশে হামলার মাঝে ভারতীয় সীমান্তকে টার্গেট করে নিয়েছে পাকিস্তান। বুধবার রাতে অপারেশন সিন্দুর ও সেদেশে থাকা নয়টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়ার পর থেকেই নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলাগুলি শুরু করে পাক বাহিনী। জম্মু ও কাশ্মীরের ছয়টি সেক্টর যথাক্রমে উরি, তংদর, কেরন, মেন্দর, নৌগাম আর পুঞ্চে টানা গুলাগুলি চালিয়ে যাচ্ছে পাক বাহিনী। এমন পরিস্থিতিতে শুক্রবার সকাল থেকে সীমান্ত এলাকায় থাকা মানুষকে নিরাপদ ঠিকানায় সরিয়ে দেওয়ার কাজ শুরু করেছে স্থানীয় প্রশাসন। জম্মু ও শ্রীনগরে বেশ কয়েকটি শিবির খোলা হয়েছে। এদিন সকাল থেকেই ওইসব সীমান্ত ঘেঁষা গ্রাম থেকে মানুষ হাতের সামনে যা পেয়েছেন তা নিয়েই নিরাপদ ঠিকানার উদ্দেশ্যে রওনা হয়েছে। অনেকে গত চার রাত ধরে এক মুহূর্তের জন্য দু চোখের পাতা এক করতে পারেননি। ক্রমাগত পাক শেল বিস্ফোরণের শব্দে আটকে উঠতে হয়েছে তাদের। কার্গিল যুদ্ধের পর এত ভয়ঙ্কর হামলার মুখে পড়তে হয়েছে স্থানীয় বাসিন্দাদের। এদিকে অসামরিক লোকের জীবন ও সম্পত্তির কথা চিন্তা করে গত কয়েকদিন ধরে যথেষ্ট সংযত জবাব দিয়ে যাচ্ছিল ভারতীয় সেনা। কিন্তু বৃহস্পতিবার থেকে সীমান্ত এলাকায় ভারত যথেষ্ট ভারী সমরসজ্জা করেছে। সীমান্তবর্তী এলাকাগুলি থেকে মানুষ সরে যাওয়ার পর শুক্রবার বিকেল থেকেই পাকিস্তানকে উচিত জবাব দিতে শুরু করেছে ভারতীয় সেনা। ইতিমধ্যেই পাকিস্তানের বেশ কয়েকটি সীমান্ত চৌকিকে গুড়িয়ে দেওয়ার খবর পাওয়া গিয়েছে। অপরদিকে ভারত পাকিস্তানের মধ্যে অশান্তির আবহে দেশের হাসপাতালগুলির সাথে রেড ক্রস চিহ্ন আঁকার নির্দেশ জারি করল কেন্দ্র। জম্মু ও কাশ্মীরের হাসপাতালগুলিতে ইতিমধ্যে এই চিহ্ন আঁকা শুরু হয়েছে। এবার দেশ জুড়ে সমস্ত হাসপাতালের সাথে এই চিহ্ন আঁকার নির্দেশ দিয়েছেন Director General of Health Services. উনিশশো উনপঞ্চাশ সালে জেনেভা কনভেনশনে এই রেড ক্রস চিহ্ন নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, কোনো দেশে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে সেখানে থাকা চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত কোনো কিছুর উপর যাতে আঘাত না হয় সেই জন্য এই চিহ্ন ব্যবহার করতে বলা হয়। জেনেভা কনভেনশনের সিদ্ধান্ত অনুযায়ী যুদ্ধ পরিস্থিতিতে প্রতিপক্ষ দেশের হাসপাতাল, স্বাস্থ্য পরিকাঠামোর উপর কোনোভাবেই আঘাত করা যায় না। বিপক্ষের ফাইটার জেট যাতে বুঝতে পারে কোন ভবনটি স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত, সেই জন্য এই চিহ্ন আঁকা হয়। মূলত সাদা ব্যাকগ্রাউন্ডের উপর লাল রং দিয়ে এই ক্রস চিহ্ন আঁকা হয়। ভারত পাক সংঘাতের আবহে কেন্দ্রের তরফে রেড ক্রস চিহ্ন আঁকার নির্দেশ দেওয়া হলো দেশের চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত সকলকে। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনের জন্য কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে অধিগ্রহণ করা যানবাহনগুলোর মালিক ও মালিক পক্ষের সংস্থার পদাধিকারীদের এক নির্দেশে কাছাড়ের অতিরিক্ত জেলা শাসক তথা পঞ্চায়েত নির্বাচনের ট্রান্সপোর্ট সেলের ভারপ্রাপ্ত আধিকারিক জানিয়েছেন যে তাদের বকেয়া প্রাপ্তির জন্য বিশ মের মধ্যে শিলচরের ডাকবাংলোর ট্রান্সপোর্ট সেলে বিল জমা দিতে হবে। পুলিশ প্রশাসনের কাজে ব্যবহৃত যানবাহনগুলোর বকেয়া প্রাপ্তির জন্য শিলচরের পুলিশ রিজার্ভে বিল জমা দিতে হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।